আপনার এই বন্ধুটাকে আপনারা কি নামে ডাকেন? মানে একটা নিকনেম বা পেট নেম কি নামে ডাকেন?
মোটা গন্ডার।
ওরটা হচ্ছে দুদু। ও ক্লাসের মধ্যে সবচেয়ে ফর্সা ছিল। তো আমাদের একটা বাংলা টিচার ছিল, উনি এসে ওরে দুদু বলে ডাকতো।
পেতনি বলে ডাকে। We call her কামের ছেড়ি, কজ ও সবসময় কাজ নিয়ে থাকে।
চাম্পু অনেক মিথ্যা কথা বলে, মানে ওর মিথ্যা কথার লেভেলটা একদম top of the world.
Best ফ্রেন্ডরা একজন আরেকজনকে যতটা ভালোভাবে চেনেন আর কেউ কি তা চেনে? বন্ধুই জানে বন্ধুর সব দোষগুণ আর সিক্রেটস, কিন্তু আসলে দুজন বেস্ট ফ্রেন্ড একজন আরেকজনকে কতটুকু ভালোভাবে চেনেন তা জানার জন্য আমরা স্টুডিওতে নিয়ে এসেছিলাম কিছু মানিকজোরকে। দুজনকেই অপর বন্ধুর ব্যাপারে কিছু প্রশ্ন করেছিলাম, যার উত্তর আসলে শুধু বেস্ট ফ্রেন্ডেরই জানার কথা। আর উত্তরগুলো দেখিয়েছিলাম সেই বন্ধুকেই। রিয়াকশনগুলো ছিল প্রাইসলেস।
অরিজিনালি বয়স কত আর সে পাবলিকলি কত বলতে পছন্দ করে?
25, আর সবাইকে বলে হচ্ছে 23।
ওর আসল বয়স হচ্ছে মনে হয় 18, আর এমনি পাবলিকলি বলে আমি মাঝখানে বাচ্চা।
1995-এ হয়েছে, সো ও ইউজুয়ালি সবাইকে বলে 1997।
ও মানুষকে সবাইকে বলে ও আমার থেকে 2 বছরের ছোট, কিন্তু ও অ্যাকচুয়ালি আমার থেকে 1 বছরের বড়।
19।
আপনার বন্ধুটা ভয় পায় কিসে?
কুকুর ভয় পায়, কিন্তু সেই জিনিসটা এক্সপ্রেস করে না যে আমি আসলে ভয় পাচ্ছি।
মাকড়সা।
ইঁদুর যদি ওর সামনে আসে ও একদিকে আর ইঁদুর অন্যদিকে।
তেলাপোকা, টিকটিকি, মাকড়সা।
একদিন হঠাৎ করে একটা মাকড়সা সামনে দিয়ে এরকম হেঁটে গেছে, চা ছিল, চাটা পুরো ছড়াইতে মারলো, করতে করতে একদম দৌড় দিয়ে চলে গেছে।
আপনার ফ্রেন্ডের সবচেয়ে ফেভারিট গালি কোনটা?
কুত্তা।
ফোনটা ধরে কই কই তুই এর আগে গালিটা, তারপরে
যাতা জিনিসটাই বেশি ইউজ করে।
বলে
তো রাতিমু।
একদম কথা কথা একদম।
আপনার ফ্রেন্ডের লাইফের সবচেয়ে এম্বারাসিং একটা ইনসিডেন্ট বলেন।
ও ক্লাস আসছে, স্যার বলতেছে তুমি অনেক ফর্সা, তো ডাকনাম কি? প্রণয়। কে বলছে তোমার ডাকনাম প্রণয়? তো ডাকনাম তো দুদু, তুমি তো সাদা। সে আবার ক্লাসের মধ্যে ও একদম লিটারেলি তখন লাল হয়ে গেছিল।
রাস্তায় দুজন কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর কি, তো সামনে দেখেনি যে রোডটা যদি আমি ওখান থেকে নামি তাহলে পড়ে যাব, ওটা খেয়ালই করেনি, একদম ধাপাস করে পড়ে গেছে, মানুষজন জড়ো হয়ে গেছে, ও এখানে বসে কাঁদতেছে, আমি ওরা টানতেছি বাট উঠতেছে না।
অনেক ছোট, 7 নাকি 8-এ ছিলাম তখন। তো একটা মেয়ে ছিল, ওর পছন্দ হয়েছে, মেয়েটাকে যেন কি বলছে, এরপর আমি যাই না কি জানি বলছে, পরে আমি এসে পড়ছি, পরে বলছে ওই মেয়ের বয়ফ্রেন্ড আসছে, কিছু বলছে, বলো ও তো অনেক বড় আর কোন টিচারের ভাই না কি জানি লাগে, আমাকে তো কান ধরাইছে।
দোস্ত তুই মারা গেলে খাসি বিরিয়ানিটা মজা করে রান্না করিস, আমি খাবো।
কিপটা মেয়ে, অনেক কিপটা।
লেম জোকগুলো একটু কম করে মার, অনেক মারিস।
দশ গান গাইস না প্লিজ।
He is lame with surprises. ও অনেক আরামপ্রিয়।
রাগ জিনিসটা আসলে সে কন্ট্রোল করতে পারে না, ঘর খুব নোংরা করে রাখে।
সবার সামনে গালি দিয়ে ফেলে, যখন তখনই ক্রাশ খায়।
ও হচ্ছে সবার সাথে মিশতে পারে না।
আপনার বন্ধুর আবার কিছু ভালো কোয়ালিটিস বলেন।
First of all, she is a pure hearted girl, she is honest, ধৈর্যশীল একটা মেয়ে। আমাকে আসলে অনেক হেল্প করছে, যে হেল্পগুলো হয়তো কিছু ক্ষেত্রে আমি ওর জায়গায় থাকলে করতে পারতাম না। মাঝে মধ্যে আমি অ্যাকচুয়ালি ইমোশনাল হয়ে যাই ওর প্রতি।
He's protective, he's caring, he listens, he advises good.
তার কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো, সে খুব ভালো রান্না করতে পারে।
আমি মানে ওর উপর রাগ হই, ও মানে আমি ওকে বকা দিচ্ছি কিন্তু ও হাইসা হাইসা ওটা উপরেই দিচ্ছে।
ও মনের দিক দিয়ে খুব ভালো, খুব কেয়ারিং, কি বলবো, সব দিক দিয়ে ভালো।
Very good advisor and a very good human being.
সারাদিনই তো তোকে পচাই, but I really do love you and you deserve the best. You deserve the best. আর হচ্ছে you will always have me beside you, always, no matter what. Thanks for being there. And I don't wanna ruin this friendship, never. I love you.
তুই আমার বিপদের সময়, আমার খারাপ সময়গুলিতে সবসময় আমার পাশে ছিলি। আমি চাই সামনের দিনগুলোতে যেন তুই আমার পাশে এভাবেই থাকিস, সুখের সময়, দুঃখের সময়, আমাদের মাঝে যেন বন্ডিংটা এইভাবেই থাকে। আর এটুকুই বলবো, তোকে অনেক ভালোবাসি। আমার হাতটা এত বড় না, কিন্তু এতটুকু ভালোবাসি, এর থেকেও বেশি। যদি আমার হাতটা আরো বেশি চওড়া করা যেত তাহলে অবশ্যই সেটা দেখাতে পারতাম।
He is like a brother to me. মানুষজন ইউজুয়ালি মানে এত কিছু একটা ফ্রেন্ডের জন্য যে করতে পারে আমি এটা জানতাম না। সো what he মানে usually does for me is like crazy. আমার ভাই আমাকে যেভাবে অ্যাডোর করে, ও আমাকে এরকম অ্যাডোর করে, keeping in mind that he is my friend. So it's a very big thing for me and I am really blessed যে আমার লাইফে এরকম একটা ফ্রেন্ড আছে। এন্ড I just hope যে আমরা ফ্রেন্ডই থাকি till we die. Yeah, I love you দোস্ত।
প্রণয়, তুই আমার কাছে সবচেয়ে ভালো ফ্রেন্ড, সবচেয়ে ভালো ফ্রেন্ড না মানে তুই আমার ভাইয়ের মতো। তোর সাথে আমি এমন জিনিস শেয়ার করছি যেটা কারোর সাথে শেয়ার করতে চাইলেও পারবো না। এটা আসলে তোর বোঝানো যাবে না যে তুমি আমার কত ভালো ফ্রেন্ড। তোর সাথে ধরো আমার এক মাস দেখা না হইলেও এক মাস পর যখন দেখাটা হবে তখন অ্যাজ এ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেরকম হয় যে চেহারা দেখা সব ভুলা যাওয়া, তো এই জিনিসটা এরকমই হবে। তোর জায়গা কেউ নিতে পারবে না। I love you দোস্ত, আর হ্যাপি friendship day.
তোকে কখনো বলা হয়নি তোর মতো পার্টনার আমার লাইফে সত্যিই দরকার ছিল। চাইবো তুই আমার সাথে আরও থাকবি। আমরা আমাদের পথটাকে আরও দীর্ঘ করতে চাই। 9 বছর তো খুবই কম, আমি চাইবো তোর সাথে বুড়ি হয়েও থাকতে। তোকে সত্যিই খুব ভালোবাসি।
নিপা, তুই হচ্ছিস আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা ফ্রেন্ড। অ্যাকচুয়ালি তোকে আমি সেটা এক্সপ্লেন করতেও পারবো না যে আমি তোকে কতটা ভালোবাসি, because আমরা সবসময় একসাথে ছিলাম এবং ইনশাল্লাহ আগামীতেও থাকবো। আর তোকে ছাড়া আমি 1 উইক কেন, আমি একদিনও তোকে না দেখে থাকতে পারি না। আমি ওকে কতটা ভালোবাসি সেটা অ্যাকচুয়ালি ও জানে, মন থেকে বুঝতে পারবে। আমি এটা কখনো ওকে এক্সপ্লেন করিও নি আর করতেও পারবো না। But I love her a lot. I love you দোস্ত।